আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে কালারফুল এগুলো দারুণ দারুণ সুন্দর সুন্দর পার্টি ওয়্যারের শাড়ি কালেকশন দেখাবো। এগুলো কি শাড়ি ভাইয়া?
জি,
বুটিক্সের শাড়ি। তো এই বুটিক্সের কালারফুল যে শাড়িগুলো, কিছু থাকবে সুতায় কাজ করা, কিছু থাকবে শুধু ব্লক প্রিন্টের কাজ করা। তো বিভিন্ন রকমের ডিজাইনার শাড়িগুলো দেখাবো বিভিন্ন বাজেটে, যার যে বাজেটে যেই শাড়িটা পছন্দ হবে কিনে নিতে পারবেন। তো আমি আর কথা না বাড়ে একটা একটা করে আপনাদের শাড়ি কালেকশনগুলো দেখাই। তো প্রথমে আমি আপনাদেরকে যে শাড়িটা দেখাবো,
এই শাড়িগুলো দেখাবো, এগুলো কুচি ডিজাইনে থাকবে।
আচ্ছা কুচি ডিজাইনে থাকবে।
এটা একটা শাড়ি আমাদের ডলে পরানো আছে, আমরা ডলকেও দেখাই, তাহলে বোঝা যাবে যে পরলে কেমনটা লাগবে।
এই যে ডলে যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে পুতুলের পরনে, এটা কিন্তু খুবই সুন্দর। এই শাড়িগুলোই কিন্তু দেখাবো আপনাদেরকে। তো এখন আর কথা না বাড়ায় মূল ভিডিওতে আপনাদেরকে নিয়ে যায়, একটা একটা করে দেখাবো, একটা একটা করে আপনাদেরকে দাম বলে দিব। আর ভাইয়াদের কাছে কিন্তু চুমকি শাড়ি থেকে শুরু করে টাঙ্গাইল জামদানি, মসলিন, তারপর হচ্ছে ঢাকায় যে জামদানি শাড়ি, সব কিছুর কালেকশনে কিন্তু ভাইয়াদের কাছে আপনারা পাবেন। কটকি শাড়ি, তারপর হচ্ছে tie dye, vegetable tie dye যে শাড়িগুলো, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আমি এটা একটু দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এটা জমিন আর এটা হচ্ছে আঁচল, আর টার্সেলগুলো দেখলে মন ভরে যায়।
এটা আঁচল,
তো এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা 1450, একদম সফটের উপরে থাকবে কিন্তু কাপড়গুলো খুবই আরাম হবে শাড়িগুলো।
1450 টাকা। এটা একদম সফটের উপরে, দেখেন খুবই সুন্দর, 1450 টাকা।
1450 টাকা দাম থাকবে।
আমি এটা একটু দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে, কুচি থাকবে, এটার প্রাইস হচ্ছে 1450।
এই কুচি ডিজাইন, এটা কুচি থাকবে 1450।
নেক্সট আমি এটা দেখাচ্ছি, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। ওয়াও, এই শাড়িটাও কিন্তু খুবই নাইস। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1450।
যেটা কুচি 1450।
এই ভিডিও সবগুলো কি 1450?
না, সবগুলো না, এগুলো সবগুলো 1450, বিভিন্ন দামে থাকবে।
সবগুলো না? আচ্ছা, সুতার কাজে যেগুলা সেগুলো 1450, বেশিরও আছে।
কমেরও আছে, বেশিরও আছে।
আচ্ছা, এইটা কত ভাইয়া?
এটা 1450,
এটাও হচ্ছে 1450, খুবই সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
সেম দাম
এটার প্রাইসটা একটু বলে দেই, এটা হচ্ছে 1450, 1450 টাকা করে নিতে পারেন।
1450।
ভাইয়া ওই হলুদ শাড়িটা একটু দেখান না, হলুদ শাড়িটা অনেক সুন্দর লাগতেছে।
এটা
এটা হচ্ছে 1450। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, যারা হলুদ লাভার আছেন, ইয়েলো লাভার আছেন, নিয়ে নিতে পারবেন। আর এছাড়াও অনেকে আছেন যে গায়ে হলুদের অনুষ্ঠানে পরবেন, তারাও নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা।
50 টাকা।
এটার প্রাইস আবার একটু কম আছে। আর ভাইয়াদের এখানে গায়ে হলুদের শাড়ি শুরু হচ্ছে 350 টাকা থেকে। আমরা সেটাও আপনাদেরকে ভিডিও লাস্টে দেখানোর চেষ্টা করব সময় সুযোগ থাকলে। তো আমি এই শাড়িটা একটু দেখাচ্ছি, কালারফুল একটা শাড়ি, টিয়া কালারের সাথে কিন্তু মিক্সড কালারের কিন্তু খুব সুন্দর একটা মিশেল আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জমিন, আর আমি আঁচলটা একটু দেখিয়ে দিচ্ছি। আঁচলটা খুবই সুন্দর, মোস্ট গর্জিয়াস। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি 1250 টাকা।
1250। প্রত্যেকটাতে ব্লাউজ পিস আছে,
নেক্সট কালেকশন দেখাবো।
সবগুলো শাড়ি ব্লাউজ পিস সহ থাকবে।
আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর ইয়েলো কালারের মধ্যে আরেকটা শাড়ি। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1250 টাকা।
এটা 1250,
এটা 1250। এরপর লাল কালারটা দেন, 3 নম্বরের লালটা। হ্যাঁ, এটা দেখাচ্ছি, মানে লাল, হলুদ, গোলাপি, টিয়া কালার, সব কালারই কিন্তু সবাই পছন্দ করে। তো এই যে এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1450।
1450, 1450।
খুব সুন্দর শাড়ি, 1450। আমি এর পরের কালেকশনটা আপনাদেরকে একটু দেখাবো, মিষ্টি কালার।
মিষ্টি কালার।
আমি এইটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটার প্রাইজিংটা একটু বলে দিচ্ছি। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা 1250,
এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। 1250 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি নেক্সট কালেকশনটা দেখাবো, আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি।
1650 টাকা,
1650 টাকা। 1650 টাকা বাজেট থাকলে কিন্তু এটাই কেনা যাবে, খুব সুন্দর, 1650 টাকা। নেক্সট কালেকশন দেখাবো, নেক্সট কালেকশন দেখাবো। এই দেখেন, এটা কিন্তু অনেক অনেক সুন্দর।
1250,
এটার প্রাইস হচ্ছে 1250। 1250 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, এটা অনেক অনেক সুন্দর। আমি নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার।
1250,
এটা কিন্তু হচ্ছে 1250। 1250 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, এটা খুবই সুন্দর। আমি নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও, দেখেন এটা অনেক নাইস। আমি এরপরের কালেকশন দেখাবো, ইয়েলো কালারের মধ্যে আরেকটা। এটার প্রাইসটা কত ভাইয়া?
1250।
1250। দেখেন ইয়েলোর কিন্তু প্রচুর কালেকশন আছে, কারণ গায়ে হলুদের প্রচুর শাড়ি কিনতে কিন্তু আপুরা চলে আসেন।
আরো অনেক ডিজাইন আছে,
আরো অনেক ডিজাইন আছে। আমি নেক্সট কালেকশনটা একটু দেখিয়ে দেবো। এই দুটা, এগুলো আমি দেখাচ্ছি। এই শাড়িগুলা কিন্তু অনেক সুন্দর। মানে আমি চেষ্টা করি আপনাদেরকে মোটামুটি অনেক শাড়ি দেখাতে। তো এটার প্রাইস হচ্ছে, এটা কুচি ডিজাইন, এটার প্রাইস 1450।
কুচি ডিজাইন। 1450।
তো আমি আরও ডিজাইন আছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ঘুমটা, এটা হচ্ছে জমিন।
এটা আছে
আমি আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আঁচল, খুব সুন্দর শাড়ি, প্রাইস হচ্ছে 1450।
50।
তো ঘোমটা শাড়ি, এটা হচ্ছে ঘোমটা শাড়ি। তো ঘোমটা শাড়ির অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। এটা হচ্ছে 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, Elephant Road, Dhaka. Contact number বলে দিচ্ছি 01717302650। আমি আবার বলছি 01717302650। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।